ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লাস টেনের অংশীদারি কারবারের চ্যাপ্টারে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মধ্যে থেকে সতেরোর এক নাম্বারটি, যেটা দুইশো পাঁচ পৃষ্ঠায় রয়েছে তোমাদের বইয়ের, সেই এক নম্বরটির সমাধান কিভাবে সহজ পদ্ধতিতে করতে হয় সেটা বোঝানোর চেষ্টা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। সতেরোর এক নম্বরে কি রয়েছে তোমরা দেখতেই পারছো, এখানে লেখা রয়েছে যে একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত one by six is to one by five is to one by four. বছরের শেষে ব্যবসায় মোট লাভ যদি সাঁইত্রিশশো টাকা বা তিন হাজার সাতশো টাকা হলে অ্যান্টনির লাভ কত হবে? শুধুমাত্র অ্যান্টনির লাভের কথা এখানে বলা রয়েছে বা এখানে চাইছে শুধুমাত্র অ্যান্টনির লাভের কথা। তো যাই হোক, এই অংশীদারি ব্যবসার প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, সেটা কিন্তু অলরেডি আলোচনা করা রয়েছে এই পেজে বা এই চ্যানেলে। অলরেডি এই অংশীদারি কারবারের কয়েকটা অঙ্কের সমাধান কিন্তু সহজ পদ্ধতিতে বোঝানো রয়েছে। সেই ভিডিওগুলো যদি তোমরা এখনও পর্যন্ত দেখোনি তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো সর্বপ্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করবে, তাহলেই এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই বুঝতে পারবে। সর্বপ্রথমেই সমাধান লিখতে হবে এবং সমাধান লেখার পর এখানে কার কার নাম উল্লেখ রয়েছে সেই নামগুলো লিখতে হবে। এখানে নাম রয়েছে সমীরের, ইদ্রিস এবং অ্যান্টনির। ঠিক এইভাবে লিখতে হবে। সমাধান দেওয়ার পরেই সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত লেখার পর সমান সমান চিহ্ন দিতে হবে। মূলধনের অনুপাত কত রয়েছে? One by C one by six is to one by five is to one by four. ঠিক আমরা এটা লিখব যে one by six is to one by five is to one by four. এই যে অনুপাত আমরা লিখলাম, এখানে নিচেরগুলো লক্ষ্য করতে হবে বা হর যেটা নিচে থাকে সেগুলোকে হর বলে। এই হরে কি কি আছে সেটা দেখতে হবে। এখানে কত আছে? ছয় আছে, পাঁচ আছে এবং চার আছে। আমাদেরকে সর্বপ্রথমেই ছয়, পাঁচ আর চারের লসাগু নির্ণয় করতে হবে। এটা লসাগু নির্ণয় করতে গেলে দুই দিয়ে যদি করি, তিন দোকোনো ছয়, দুইয়ের ঘরে পাঁচ নেই, দুই দোকোনো চার, তাহলে থাকে কত? দুই আর তিন গুণ করলে ছয় হয়, ছয় আর পাঁচ গুণ করলে তিরিশ, তিরিশ আর দুই যদি গুণ করা হয় ষাট, মানে লসাগু আসে সিক্সটি। এই কার কার লসাগু? সিক্স, ফাইভ অ্যান্ড ফোরের লসাগু বা ছয়, পাঁচ, চারের লসাগু আসে আসে কত? ষাট। তারপরে লাইন এই সমান সমানের নিচে আমরা সমান সমান দিব, ওয়ান বাই সিক্স আছে সিক্স লিখবো, গুণন চিহ্ন দিয়ে শুধুমাত্র ষাটটি লিখবো। তারপর যা থাকবে তাই, is to আছে is to, আবারও ওয়ান বাই ফাইভ আছে, গুণন চিহ্ন দিয়ে লসাগুটা লিখবো মানে ষাট, তারপর আবার is to দেবো, ওয়ান বাই ফোর আছে, গুণন চিহ্ন দিয়ে লসাগুটা লিখবো ষাট। আশা করি এতটুকু বুঝতে পেরেছো যে ষাট, এই যে সিক্সটি কোন জায়গা থেকে আসলো। এই ছয়, পাঁচ এবং চারের লসাগু হচ্ছে ষাট। এই ষাট আমরা ওয়ান বাই সিক্স ইন্টু ষাট is to, তারপর one by five into sixty, তারপর is to one by four into sixty লিখলাম। তারপর সমান সমানের নিচে আমরা আবারও সমান সমান চিহ্ন দিব। দেওয়ার পর এটা দিয়ে এই ছয় দিয়ে ষাটকে যদি বা সিক্সটিকে যদি ভাগ করি তাহলে কত আসবে? ছয় দশে ষাট। আবার পাঁচ দিয়ে যদি ষাটকে ভাগ করি পাঁচ বারো ষাট। আবার চার দিয়ে যদি ষাটকে ভাগ করি তাহলে কত আসে? পনেরো। মানে ভাগ করলাম, ছয় দিয়ে ষাটকে ভাগ করলে দশ হয়, পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে বারো হয়, চার দিয়ে ষাটকে ভাগ করলে পনেরো হয়। আশা করি তোমরা এতটুকু জানো, বেশি একটা বলার প্রয়োজন হয় না। তারপরে কত থাকে? উপরে দশ, তারপর is to বারো is to পনেরো আছে, পনেরো লিখলাম। আশা করি সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাতটা কিভাবে নির্ণয় করলাম অবশ্যই বুঝতে পারছো। এখানে সর্বপ্রথমেই কিন্তু হরগুলোর বা নিচেরগুলোর লসাগু করতে হবে এবং যেটা লসাগু বের হবে সবগুলোর সঙ্গে গুণন করতে হবে। এটাই হচ্ছে শর্টকাট ট্রিক, হয়তো বা আলাদা পদ্ধতিতেও করা যায়। তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে সহজ পদ্ধতিটা খোঁজানোর চেষ্টা করেছি। এবং তারপরে প্রশ্নতে কি রয়েছে, শুধুমাত্র অ্যান্টনির লাভের কথা উল্লেখ রয়েছে এবং মোট লাভ কত আছে থ্রি সেভেন ডাবল জিরো বা তিন হাজার সাতশো টাকা। আমরা এখানে লিখব মোট লাভ সমান সমান কত আছে থ্রি সেভেন ডাবল জিরো টাকা। এটা হচ্ছে মোট লাভ এবং নির্ণয় করতে হবে কার লাভ, অ্যান্টনির লাভ কত। আমরা এখানে লিখব সুতরাং অ্যান্টনির অ্যান্টনির লাভ সমান সমান দিব, তারপর কত আছে মোট লাভ কত থ্রি সেভেন ডাবল জিরো, আমরা থ্রি সেভেন ডাবল জিরো দিব, গুণন চিহ্ন দেবো, একটা দাগ দিব, এখানে লিখব টাকা। তারপরে আমার টেকনিক কি, এই নিচেরগুলো যোগ করতে হবে, দশ বারো এবং পনেরো যোগ করলে কত হয় দশ বিশ তিরিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ, সাঁইত্রিশ আসে লসাগু যোগফল। এই যে দশ বারো পনেরোর যোগফল আছে সাঁইত্রিশ। এবং তারপরে দেখতে হবে কার লাভ, অ্যান্টনির লাভ। অ্যান্টনির অবস্থানটা দেখতে হবে, প্রথমে আছে সমীর, মিডিলে আছে ইদ্রিস এবং লাস্টে আছে অ্যান্টনি। মানে অ্যান্টনির জন্য এই পনেরো, তার জন্য আমরা এখানে পনেরো লিখব। এখন তারপর এই সাঁইত্রিশ দিয়ে যদি আমরা এই সাঁইত্রিশকে ভাগ করি এক আসে, তারপর ডাবল শূন্য আছে, ডাবল শূন্য বসালাম, বা দুইটা জিরো আছে, দুইটা জিরো বসালাম। তারপর কত পনেরো আর একশো যদি গুণন করা হয় তাহলে আসবে পনেরোশো টাকা। আশা করি এই প্রশ্নটির সমাধান কিভাবে বোঝানোর চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছ। হাই মাদ্রাসা মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ।